বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদে crispy juicy honey chicken wings. আর আপনারা ঘরে থাকার অল্প উপকরণ দিয়েই মজার হানি উইংসটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 15টার মতো chickenwings নিয়েছি। কেটে নেওয়ার পর আমার 30টার মতো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিব 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার সময় সামান্য পরিমাণে পানি দিয়ে কর্নফ্লাওয়ারের সঙ্গে কোট করে নিতে হবে। আর এরকম করে কোট করে নেওয়ার পর এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব। যেহেতু আমি এখানে অনেকগুলো chickenwings নিয়েছি, এগুলোকে আমি দুইটা ব্যাচে ভেজে নিব। প্রথম ব্যাচে দিয়ে দেওয়ার পর এগুলোকে 3 মিনিট পর আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর নিচের দিকটাও 3 মিনিট ভেজে নিতে হবে। এরকম করে 6 মিনিট ভেজে নিতে হবে। উল্টে পাল্টে 6 মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে তেলটা জড়িয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এগুলো উঠিয়ে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচে আমি চিকেন উইংসগুলো ভেজে নিব। আর চুলার আঁচ মাঝারিতে রেখে উল্টে পাল্টে 3 মিনিট 3 মিনিট করে 6 মিনিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার এগুলোকে উঠিয়ে নিব। এবার প্রথম ব্যাচের যে চিকেন উইংসগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে আবারও ভেজে নিব। এরকম করে ভেজে নিলে চিকেনটা সিদ্ধ হবে, উপরটা থাকবে ক্রিস্পি আর ভেতরটা থাকবে জুসি। আর উল্টে পাল্টে দুই দিক দিয়ে ভেজে নিব 6 থেকে 7 মিনিটের মতো। আর 6 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পর চিকেনটা সিদ্ধ হয়ে সুন্দর একটা কালার হয়ে আসবে। এবার এগুলোকে উঠিয়ে নিব আর এরকম করে বাকি চিকেনগুলোকে ভেজে নিব। এবার চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিব 4 টেবিল চামচ সাদা তিল। তিলটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচ লোতে রেখে 1 থেকে 2 মিনিটের মতো তিলটা ভেজে নিব। এবার 1 থেকে 2 মিনিট তিলটা ভেজে নেওয়ার পর এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিব কিছুক্ষণ আগে যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেখান থেকে 3 টেবিল চামচ সেই ভেজে নেওয়া তেল। আপনারা চাইলে সেই ভেজে নেওয়া তেলটা না দিয়েও সয়াবিন তেল দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে রসুনটা ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ টমেটো সস। কীভাবে টমেটো সস তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিব 1 চা চামচ গোলমরিচের গুঁড়া।
আর দিয়ে দিব 6 টেবিল চামচ মধু। মধুটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লেবুর রস আর দিয়ে দিব 1 চা চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মধুটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে সসটা ঘন করে নিতে হবে। সসটা জাল করে নেওয়ার পর যখন কিছুটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া চিকেনগুলো। এবার চিকেনগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিব। এবার এই উইংসগুলোর উপরে দিয়ে দিব আগে থেকে ভেজে নেওয়া সাদা তিল। আর তিলটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে উপরে সাদা তিল দিয়ে সার্ভিং প্লেটে আমি সাজিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের honeychickenwings. আজকের রেসিপিটি দেখার পর বাসায় তৈরি করবেন, আর তৈরি করলে কিন্তু বাচ্চারা চেটে পুটে মজা করে খাবে। আর তৈরি করার পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।